আমরা পৌঁছে গিয়েছি কোচবিহারের তুফানগঞ্জ এলাকায়। এই এলাকায় দুই মহিলা লটারি বিক্রেতার সঙ্গে আমাদের কথা হয়। একজন প্রিয়াঙ্কা দাস মণ্ডল পাঁচ বছর এই ব্যবসা করছেন, অপরজন সুচিত্রা সেন, তিনি এই ব্যবসার সঙ্গে চব্বিশ বছর জড়িত। শুধু তাই না, ঘুরে ঘুরে এই ব্যবসা করেন তিনি। আসুন শুনে নি এই দুই মহিলার ব্যবসার অভিজ্ঞতা।
নাম কি
প্রিয়াঙ্কা দাস মণ্ডল।
আপনার এই দোকানের নাম বা শপের নাম?
Aditi lottery agency.
আপনি এমনি কতদিন থেকে ব্যবসার সাথে যুক্ত আছেন? পাঁচ বছর।
পাঁচ বছর।
কেমন চলছে বা কি বৃত্তান্ত?
ভালো চলছে।
ডিয়ার লটারির তো একটা নতুন সফটওয়্যার হয়েছে এখন, সেই সফটওয়্যার কি আপনি ব্যবহার করছেন?
হ্যাঁ।
কেমন ঠিকঠাক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আর সামনে তো দুর্গাপুজো আছে, সেই সময় কীরকম ব্যবসাটা হয়? আপনি কি ঘুরে ঘুরে লটারির ব্যবসা করেন?
হ্যাঁ,
কতদিন থেকে এই ব্যবসার সাথে যুক্ত?
মোটামুটি চব্বিশ বছর।
আপনি যদি অভিজ্ঞতা শেয়ার করতেন একটু।
বুঝলাম না। এখন যেমন সবার সঙ্গে কথা টথা বলি, এই তো এখন তো কথা বলতে পারি নাই। ঘুরে ঘুরে বিক্রি করে যে বৃষ্টি নামলেই বন্ধ, বিক্রি করতে পারছি।
বৃষ্টি নামলেই বন্ধ হয়ে যায় বিক্রি।
হ্যাঁ।
একজন মহিলা অভিজ্ঞ, অপরজন এই ব্যবসায় এসেছেন বছর ছয়, কিন্তু দুজনেরই এই ব্যবসা ভালোবাসার, এই ব্যবসায় ধ্যান জ্ঞান। সংসার সামলে এই ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর দুই অসমবয়সী মহিলা লটারি ব্যবসায়ী। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.